আর যারা তোমরা বিয়ে করনি তোমাদেরও কাজে লাগবে সামনে আর মুরুব্বী যারা এদেরও কাজে লাগবে আপনারা আপনাদের অভিজ্ঞতার আলোকে এই আলোচনার কথাগুলো আপনাদের নাতি করে এদেরকে শোনাবেন তাহলে আজকের আলোচনার বিষয় হচ্ছে হ্যাপি কাপাল সুখী দম্পতি সুখী দম্পতি দম্পতি মানে হচ্ছে স্বামী আর স্ত্রী স্বামী আর স্ত্রী বানায় যেজন মিস্ত্রি সে বড় আজব কারিগর মনরে সে বড় কঠিন কারিগর স্বামী স্ত্রী এই সম্পর্কটা মিলিয়ে দিয়েছেন কে কোথায় মিলিয়ে দিয়েছেন জান্নাতে আওয়াজ করে বলেন কোথায় আমাদের আদি পিতা আদম আলাইহিসসালাম আদি মাতা হাওয়া আলাইহিসসালাম এরা হচ্ছেন পৃথিবীর প্রথম দম্পতি দ্য ফার্স্ট কাপল ইন দ্য ওয়ার্ল্ড পৃথিবীর সর্বপ্রথম দম্পতির নাম হচ্ছে আদম আর হাওয়া জান্নাতে ওনাদের বিয়ে পড়াই দিয়েছিলেন কে তার মানে বিয়ের সম্পর্কটা এটা জান্নাতি সম্পর্ক এটা একটা চমৎকার সম্পর্ক এজন্য এই দাম্পত্য জীবন আমাদের এই সামাজিক জীবনের প্রভাব অনেক বেশি অনেক দম্পতি আমাদের কাছে বলে হুজুর সুখ নাই শান্তি নাই স্ত্রী এসে বলে হুজুর আমার হাজব্যান্ড আমাকে পছন্দ করে না পরকিয়া করে এই পরকীয়ার ভাইরাস বাংলাদেশে আসরা নাই নীলফামারিতে বোধয় নাই আপনাদেরও আছে আচ্ছা আবার অনেক হাজবেন্ড এসে বলে আমার স্ত্রীর এই সমস্যা এগুলো সমাজের সবচেয়ে বড় সমস্যা ঘাতক ব্যাধির চেয়েও বড় ব্যাধি এগুলো নিয়ে কেউ মুখ খোলে না কথা বলে না ফলে দাম্পত্য জীবনের কলহ এটা দুর্বিশহ হয়ে ওঠে আজকের আলোচনার মধ্য দিয়ে আমরা জানবো স্বামী স্ত্রী কেমন করে একটা সুখী সমৃদ্ধ আনন্দময় দাম্পত্য জীবন লিড করতে পারে এ বিষয়ে আমাদের জানার দরকার আছে না নাই আচ্ছা আপনারা শুনতেছেন আপনাদের সকলের মনোযোগ কি আমার দিকে না ডানে বাই তাকাচ্ছেন এই দিকে এখনো থামতে পারে নাই আপনি করাই দিন পরে এই বাম দিকে এখনো থামতে পারে নাই আমার মোনা যেতে সময় হয়ে আসতেছে তোমরা ধাক্কা ধাক্কি করো ধাক্কা করতে করতে দেখবা যে আমি দোয়া করে চলে যাচ্ছি কিছুই নিয়ে যেতে পারলাম না তোমরা নিজেও শুনলা না অন্যদেরকেও শুনতে দিলা না না এরকম করেন না চার দিয়ে করেন না চার দিয়ে করেন না রাখেন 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 আমি তো তোমাদেরকে হাত নেড়ে শান্ত হতে বললাম এরপরে কথা কিসে রেখে এভাবে আসলে আলোচনা করা যায় না একজন আলোচক কোন একটা বিষয় নিয়ে যখন কথা শুরু করবে ডানে চিৎকার বিশৃঙ্খলার আওয়াজ যখন আলোচকের কানে আসে উনি কথার খেই হারিয়ে ফেলে যে আবার শুরু এখানে হয়েছে এই যে এখানে পঞ্চাশ জন হবে আমার দিকে তাকাও কি এখানে কি তোমাদের সমস্যা কি এখানে কি জায়গা নাই তো কবে পেছনে যাও পেছনে যাবে যে এলইডি আছে ওখানে বসে দেখো ওখানে তো আমার আরো বড় দেখা যাক ওখানে যেয়ে দেখো এইখানে কি প্রতিটা মা এ আমার ডান দিকে এ দিকে ছেলে বিশৃঙ্খলা আল্লাহ হায়াতে মার্চের পনেরো তারিখ পর্যন্ত আমি আলোচনা করব দেশে আজকের এই ক্যামেরাম্যানদের কথা এটা ছড়ায় যাবে সব কমিটি এই দুই দিকে ফাঁকা রাখবেন এইখানে আপনাদের নিরাপত্তা কর্মী রাখবেন কেউ থাকতে পারবে না এদিকে সামনে যতদূর বসবে সব সামনে এই জায়গা আমি ফাঁকা দেখতে চাই সামনে আমার প্রোগ্রাম যেখানে হবে মেহরবানি করে এটা আপনারা অ্যারেঞ্জ করবেন কারণ এদের কারণে পুরো মাহফিল বিশৃঙ্খল এই যে এখানে কয়েকশো লোক এই দিকে কয়েকশো লোক এরা কিন্তু শান্ত এরা শান্ত এই যে লক্ষ লক্ষ লোক জড়ো হয়েছে এদের টাইমের দাম আছে কি জবাব দিবা তোমরা আল্লাহর কাছে কেন বিশৃঙ্খলা করো এখানে একেবারে চোখ একেবারে চোখ হ্যাঁ বসে বসেন বসেনি করতে আসছেন বসেন ধাক্কা ধাকি করে বসেন একটা তাফসির মাহফিলের একটা ভাব গাম্ভীর্যতা আছে এখানে কোরআনের কথা হয় এখানে এরকম বিশৃঙ্খলা করলে মাহফিলের সৌন্দর্যটাই নষ্ট হয়ে যায় আওয়াজ হবে না আওয়াজ আওয়াজ হবে না হ্যাঁ ঠিক আছে বসে যান ঈশারায় মুখে আওয়াজ করা যাবে না ইশারায় সম্মানিত ভাইয়ের আমরা দাম্পত্য জীবনে সুখী হতে চাই কোরআন সোনার আলোচনা স্বামী স্ত্রীর সম্পর্কটা এটা একটা মধুর সম্পর্ক ঠিক না স্বামী স্ত্রীর সম্পর্কটা কেমন জানেন স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে হাত আর চোখের মতো হাত ব্যথা পেলে চোখ দিয়ে পানি ছড়ে আবার চোখ দিয়ে পানি ছললে হাত সেই পানি মুছে দেয় ঠিক কি না স্বামী স্ত্রীর সম্পর্কটা এরকম হবে হাত আর চোখ হাতে হাত কেটে গেলে চোখ দিয়ে পানি পড়ে আবার চোখ দিয়ে পানি পড়লে হাতই ওই পানি মুছে দেয় সম্পর্কটা এরকম থাকার দরকার আছে না নাই আছে আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর সম্পর্ককে কোরআনে পোশাকের সাথে তুলনা করেছেন ড্রেস কস্টিউম পোশাক আওয়াজ করে বলেন কিসের সাথে তুলনা করেছেন পোশাক কেন পোশাকের সাথে তুলনা করলেন কারণ পোশাক মানুষের লজ্জা স্থানের হেফাজত করে ইট কভার্স প্রাইভেট পোশাক ড্রেস এন্ড এটা আমাদের ঢেকে রাখে আমাদের ইমান বা স্ত্রীর চরিত্র হেফাজত করে স্ত্রী তার স্বামীর চরিত্র হেফাজত করে ঠিক কিনা এই জন্য আল্লাহ মেটাফরিক্যালি রূপক ভাবে স্বামী স্ত্রীকে পোশাকের সাথে তুলনা করেছে আবার পোশাক করলে খুব সুন্দর লাগে ডিজাইন করে এমব্রয়ডারি করে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন স্টাইলের বিভিন্ন ফ্যাশনের পোশাক মানুষ পরে পোশাক পরলে মানুষের স্ত্রী বর্ধিত হয় সৌন্দর্য বেড়ে যায় ঠিক তেমনি নারীর চোখে পুরুষ সুন্দর পুরুষের চোখে নারী সুন্দর ঠিক কিনা পোশাকের তিন নাম্বার কাজ হচ্ছে পোশাক মানুষকে কমফোর্ট দেয় আরাম এই যে শীতকালে আপনারা অনেকে ব্লেজার পরে আসছেন অনেকের গলায় মাফলার অনেকের গায়ে চাদর আরাম লাগে না কথা বলেন না কেন লাগে আবার গ্রীষ্মকালে এই মাফলার পরে কেউ বের হয় চৈত্র মাসে চৈত্র মাসে নীলফামারিতে কে কে দেখি পরেন না এর কারণ চৈত্র মাসে পাতলা কাপড় পরতে হয় কটনের সুতির কাপড় শীতকালে মোটা কাপড় আরাম লাগে দেহটাকে প্রশান্ত করে দেয় আবার গরমকালে সুতির কটনের পাতলা কাপড় পরলে দেহটাকে প্রশান্ত করে দেয় ঠিক তেমনি স্ত্রী যখন স্বামীর সান্নিধ্য পায় এই লাইটটা অফ থাকলে ভালো অফ এই লাইটটা অফ পারলে এটা অফ স্ত্রী যখন স্বামীর সান্নিধ্য পায় স্ত্রী প্রশান্ত হয়ে যায় আবার স্বামী যখন স্ত্রীর সংস্পর্শ পায় স্বামীর অন্তরটারে প্রশান্ত করে দেয় কে এই আল্লাহ চালা নারীকে বলেছেন নারী তোমরা হচ্ছে পুরুষের পোশাক আবার পুরুষদেরকে বলেছেন ও পুরুষরা তোমরা নারীদের পোশাক পরে নামলা রব আলামিন বলেন আর তোমাদের স্বামীরা হলো তোমাদের পোশাক পোশাক যেমনি লজ্জা স্থানকে ঠেকে রাখে ইমান ইজ্জতের হেফাজত করে আব্রু ঢেকে রাখে তেমনি স্বামী তার স্ত্রীর চরিত্রের হেফাজত করে স্ত্রী তার স্বামীর চরিত্রের হেফাজত করে পোশাক যেমনি সুন্দর স্ত্রীর চোখে স্বামী সুন্দর স্বামীর চোখে স্ত্রী সুন্দর পোশাক যেমনি মানুষকে আরাম দেয় প্রশান্ত করে দেয় স্বামী আর স্ত্রী একে অপরের সংস্পর্শ তাদের হৃদয়টাও প্রশান্ত হয়ে যায় ঠিক এই জন্য আল্লাহ চালা পোশাকের সাথে তুলনা করেছেন পোশাক একে অপরের পোশাক পোশাক চামড়ার সাথে লেগে থাকে না আলাদা থাকে তার মানে স্বামী স্ত্রীর সম্পর্কটা এরকম মিলেমিশে ভালোবেসে একাকার ঠিক কিনা আর নিশা উসা নারীরা পুরুষদের কাউন্টার পার্ট নারী হচ্ছে পুরুষের সহযোগী এই পৃথিবীর এই সভ্যতা এই সিভিলাইজেশন এই উন্নয়নে ডেভেলপমেন্ট এটা শুধু পুরুষরা করে নাই এই উন্নয়নের অংশীদারিত্বে আমাদের বোনদের নারীদেরও হাত আছে নাই এজন্য কাজী নজরুল বলেছেন এ বিশ্বে যা কিছু সুন্দর চিরকল্যাণ কর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর চিল্লায় বলেন ঠিকই না এজন্য এই মহাবিশ্বের এই সভ্যতায় আপনাদের যেমনি অবদান আমাদের বন্ধের অবদান আছে না নাই স্বামী স্ত্রী এই দুজন মিলে এই বিশ্ব সভ্যতা তৈরি হয়েছে এই জন্য দুজনের মধ্যে সম্পর্ক হবে পোশাকের মতো পোশাক যেমনি দেহের সাথে লেগে থাকে স্বামী স্ত্রীর মধ্যে এরকম সুসম্পর্কের দরকার আছে না নাই আচ্ছা আজকে আমরা জানার চেষ্টা করব কি করে স্বামী আর স্ত্রীর মধ্যে মধ্যে এই সুসম্পর্ক বাড়ানো যায় ইনক্রিজ করা যায় কি করে আমাদের মধ্যে মারামারি কাটাকাটি ঝগড়া ডিভোর্স এই রেটটা কমানো যায় এ ব্যাপারে আমাদের জানার দরকার আছে না নাই ইসলামী সরিয়াব স্বামী স্ত্রী প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা কিছু দায়িত্ব দিয়েছে স্বামীকে কিছু দায়িত্ব দিয়েছে আবার স্ত্রীকে কিছু দায়িত্ব দিয়েছে আবার উভয়কে কিছু দায়িত্ব দিয়েছে আমরা শুরুতে স্বামী স্ত্রীর উভয়কে আল্লাহ তালা কি দায়িত্ব দিয়েছে এটা জানবো তারপরে স্ত্রীদেরকে আল্লাহ তালা কি দায়িত্ব দিয়েছেন সেটা জানবো সবশেষে স্বামীদেরকে আল্লাহ তালা কি দায়িত্ব দিয়েছে সেটা জানবো এই দায়িত্বগুলো পালন করার মধ্য দিয়ে দাম্পত্য জীবনকে সুখময় করে দিবে কে শুরুতে আমরা কালেকটিভ রেসপন্সিবিলিটি যৌথ কি আছে স্বামী আর স্ত্রীর কেমন করে দাম্পত্য জীবনকে সুখময় শান্তিময় করতে হয় একটা দাম্পত্য জীবন কলহমুক্ত করতে চাইলে সুখময় করতে চাইলে সর্বপ্রথম স্বামী স্ত্রীর যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে স্বামী স্ত্রীর উভয়ের স্যাক্রিফাইস এর মানসিকতা থাকা লাগবে স্যাক্রিফাইস আওয়াজ করে আমার সাথে সাথে বলেন স্যাক্রিফাইস এই স্যাক্রিফাইস ছাড়া দাম্পত্য জীবন টিকবে দুইজনে যদি ঝগড়া করে দুইজনে যদি রেগে যায় ঝামেলা আসে না নাই স্বামী রেগে গেলে স্ত্রীকে থেমে যেতে হয় আবার স্ত্রী রেগে গেলে স্বামীকে থেমে যেতে হয় স্বামীও যদি রেগে যায় স্ত্রীও যদি রেগে যায় তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যাবে ঠিক কিনা এই জন্য রেগে গেলেন তো হেরে গেলেন রাগা যাবে না স্বামী যদি রেগে যায় স্ত্রী থেমে যেতে হবে স্ত্রী যদি রেগে যায় স্বামী থেমে যেত এটাই দাম্পত্য জীবনের সুখ আর সমৃদ্ধির মূল ফর্মুলা স্যাক্রিফাইস করতে হবে এর কারণ আপনি যদি দোষ খুঁজতে শুরু করেন দোষ ছাড়া পৃথিবীতে মানুষ নাই ঠিক না নো ওয়ান ইজ পারফেক্ট ইন দিস ওয়ার্ল্ড এই পৃথিবীতে কেউই পারফেক্ট না আপনি যে আপনার স্ত্রীর দোষ খুঁজেন আপনারও দোষ আছে না নাই আবার ভাবি যদি আপনার খালি দোষ খুঁজে ভাবিরও দোষ আছে না নাই না এজন্য দোষ খুঁজবেন না স্যাক্রিফাইস করেন একটু মানিয়ে নিন দাম্পত্য জীবনটা এরকমই একটু ছাড় দিতে হয় একটু মানিয়ে নিতে হয় দাম্পত্য জীবনে কখনো মন খারাপ কখনো মন ভালো কখনো রোদ কখনো বৃষ্টি এই নিয়েই দাম্পত্য জীবন ঠিক কিনা তাহলে দাম্পত্য জীবনে যদি আমরা সুখ পেতে চাই সকল নবদম্পতিকে বলবো একটু ছাড় দেওয়ার মানসিকতা বিল্ড আপ করেন একটু মানিয়ে নেন একটু মানিয়ে নেন একটু ছাড় দেন একটু মিলেমিশে চলেন একটু স্যাক্রিফাইস আমাদের জীবনটারে আমাদের দাম্পত্য জীবনটাকে একটা জান্নাতি দাম্পত্য জীবন বানিয়ে দিবে ঠিক কিনা দাম্পত্য জীবনকে সুখী করার দুই নাম্বার ফর্মুলা হচ্ছে ঝগড়া করা যাবে না আপনারা ঝগড়া করেন নাকি হ্যাঁ বউয়ের সাথে ঝগড়া করেন না এরকম বিবাহিত পুরুষ কে কে আছেন দেখি এখানে হাত তুলছে অনেকে বিশ্বাস হয় আপনাদের হ্যাঁ অনেক ঝগড়া হ্যাঁ আচ্ছা মেয়েরা বেশি করে না না এই মহিলা প্যান্ডেল আছে এদিকে এদেরকে জিজ্ঞেস করলে বলবে সব দোষ আপনাদের আর আপনারা দোষ দিচ্ছেন এদের তো ঝগড়া করবেন না মেহরবানি করে সম্মানিত ভাইরা ঝগড়া করবেন না কারণ এই ঝগড়া থেকে সামান্য ঝগড়া থেকে অনেক সময় বিচ্ছেদের দিকে চলে যায় সম্পর্ক ছোট্ট ঝগড়া থেকে যেতে যেতে ঝগড়া বাড়তে বাড়তে ডিভোর্সের দিকে গড়া এরকম আছে না না সামান্য ঝগড়া যদি বেঁধে যায় শয়তান এটার মধ্যে বাতাস দেয় এটারে বাড়াতে বাড়াতে শয়তান অনেক বড় করে ইমানদারদের পরিবার ভেঙে গেলে শয়তান খুশি আর ইমানদারদের পরিবার টিকে থাকলে আমার আল্লাহ খুশি আমরা কার খুশি চাই জোরে বলতে হবে খুশি চাই কার শয়তান সব সময় চায় ইমানদারদের ফ্যামিলি ভেঙে দিতে অলওয়েজ হি ট্রাইস হিজ লেভেল বেস টু ব্রেক ডাউন দা রিলেশনশিপ অফ এ মুমিন ফ্যামিলি একদিন ইমানদারের ফ্যামিলি কি করে ব্রেকডাউন করে দেয়া যায় যেন ঝগড়াই করব না আমরা আপনি ঝগড়া করলে ভাবি যেন ঠান্ডা থাকে ভাবি ঝগড়া শুরু করলে আপনি ঠান্ডা থাকবেন ঝগড়া করা যাবে না কিন্তু ঝগড়া হয়ে যায় ফ্যামিলিতে এটাকে চেক দিতে হবে ঝগড়া নিয়ে অনেক মজার মজার গল্প আছে একটা গল্প দিয়ে আজকে শুরু করি এক লোক মাহফিল শেষ করে এগারোটার দিকে বাসায় ফিরেছি তো বাসায় ঢুকার আগে তার ওয়াইফকে ফোন দিয়েছে ফোন দিয়ে বলতেছে এই মাহফিল শেষ আমি কিন্তু বাসায় চলে আসতেছি শুরু করার আগে তাড়াতাড়ি দরজাটা খলো। তো স্ত্রী আবার রাতের খাবার স্বামীকে ছাড়া খায় না তো স্ত্রী দরজা খুলে দাঁড়ায় আছে স্বামী বেচারা আসছে আসার পরে স্ত্রীকে বলতে শুরু করার আগে রাতের খাবার দিয়ে দাও খেয়ে নেই তো স্বামী ওয়াশরুম থেকে ফ্রেশ ট্রেস হয়ে আসছে স্ত্রী বেচারিও ডাইনিং টেবিলে খাবার দিয়েছে এবার স্বামীও খেতে বসেছে স্ত্রীও খেতে বসেছে স্বামী আবার বলতে আরম্ভ করছে শুরু করার আগে ফ্যানটা ছাড়াও খুব গরম লাগতেছে এবার তো স্ত্রী রেগে মেগে কি আসার পর থেকে শুরু করার আগে শুরু করার আগে শুরু করার আগে কি শুরু করার আগে স্বামী বলতেছে এই তো শুরু হয়ে গেল এই শুরু হয়ে গেল মানে কি ঝগড়া নীলফামারীর ভাইয়েরা এটা শুরু করা যাবে না শুরু করবেন আপনারা ঝগড়া করবেন আমাদের ফ্যামিলি গুলো